পৃষ্ঠা ৯৬, ক্লাস 6-এর গণিতের অধ্যায় ৪। এখানে বলেছে একক কাজ, গ্রিড এঁকে সমাধান করো। আমরা এই চারটা পাঁচটা অঙ্ক আমরা একটা একটা করে সমাধান করব। প্রথমে ক নাম্বার, এখানে দেখো আমরা জানি যে দশমিকের গুণ করার সময় দশমিক নাই বলে চিন্তা করতে হয়। তাহলে 4 আর 5 গুণ করলে 20, 20 লিখে আমরা মাঝখানে পয়েন্ট দিব, মানে এক ডিজিট বামে, এই যে এক ডিজিট বামে এনে পয়েন্ট দিব এখানে। এইরকম করে আমরা যদি এখন এটাকে গ্রিড আঁকতে যাই তাহলে আমরা স্কেল ধরে এরকম রেখা টানবো, টেনে এইরকম করে আমরা এই ছোট ছোট ঘর আঁকাবো, মানে ছোট ছোট করে দাগ দেব। কতগুলো দাগ দিব সেটা তোমরা মনে করো যে একটু আনুমানিক দিবে। এখানে 2.0 মানে মনে করো যে এক পয়েন্টের মধ্যে 10টা আছে, আরেক পয়েন্টের মধ্যে 10টা আছে, তাহলে এখানে দুইটা পূর্ণ সংখ্যা। তাহলে এক সংখ্যাকে 10 ভাগ করব, আরেকটাকে 10 ভাগ করব, তার মানে কমপক্ষে 20টা যেন হয়। 20টার চেয়ে 2-4টা বেশি তোমরা আঁকবে। আঁকার পরে এরকম করে 0 লিখবে, তারপরেরটাতে 0.1, তারপরেরটাতে 0.2। দেখো আমরা উপরে নিচে কেন লিখেছি, কারণ এখানে যদি আমরা 0.1 লিখতাম তাহলে চাপাচাপি হতো, লেখাগুলো অনেক ছোট হতো। এই জন্য এটা হলো 0.1, এটা 0.2, 0.3, এভাবে লিখতে লিখতে যখন 0.10 আসবে তখন 0.10 না লিখে 1.0 দিবে। আবার 1.1, 1.2, 1.3 করতে করতে যখন 1.9, 1.10 যখন হবে 1.10 না লিখে 2.0 লিখবে, তারপরে 2.1, 2.2, 2.3। আচ্ছা যাই হোক, এইভাবে তোমরা ঘরটা সাজিয়ে নিলে। এখন এই দিকে তাকাও, 0.4 মানে এক লাফে 4 ঘর যাবে। 0 থেকে লাফ শুরু করো, এক লাফে 4 ঘর যাও। তাহলে আমরা আসলাম এই ঘরে, এই যে 1 2 3 4, এক লাফে 4 পয়েন্ট আসলাম। আরেকটা লাফ দিলাম 4 পয়েন্ট, আরেকটা 4 পয়েন্ট, আরেকটা 4 পয়েন্ট, এইরকম করে 5টা লাফ দিব। 5টা লাফ দিলাম, আমরা চলে আসলাম 2.0-তে। আমাদের দেখো গুণফলও হয়েছিল 2.0। এইরকম করে তোমরা ছবিটা এঁকে দিবে, গ্রিডটা আঁকবে। এরপরে আমরা যদি এটাকে সংখ্যা রেখায় না করে যদি গ্রিড আঁকতে যাই তাহলে 0.4 মানে কি 10টার মধ্যে 4টা রং করবে। এইরকম করে তোমরা 5টা বানাবে, এইরকম একই রকম 5টা। তাহলে 1 2 3 4 5 এইভাবে তোমরা এঁকে দিবে, বাস। এরপরে আমরা এখানে যদি গুণ করি তাহলে 7 নং 63 আর এক ডিজিট বামে পয়েন্ট আছে। এখন আমরা গ্রিড মানে সংখ্যা রেখায় যদি আঁকতে চাই এরকম আঁকবো। যদিও সংখ্যা রেখায় আঁকতে বলেনি, আমি তবুও দেখাচ্ছি এজন্য যে তোমাদেরকে যদি প্রশ্ন এরকম করে যে সংখ্যা রেখা এঁকে সমাধান করো, তাহলে তোমরা এইটা করবে, কারণ পরীক্ষায় একটু উল্টে দিতেই পারে। আচ্ছা, তাহলে এখন 0.7 মানে কি এক লাফে আমরা 7 ঘর যাব, এইরকম করে 9টা লাফ দেব। তো এখানে 9টা লাফ দেওয়ার জায়গা নাই। এইরকম এই অঙ্ক যিনি দিয়েছেন তারও তো একটা আক্কেল থাকা দরকার যে এত বড় গ্রিড আমরা কিভাবে আঁকবো, এটা কিন্তু একটা কমন সেন্স থাকা দরকার। সুতরাং এই যে বড় বড় অঙ্ক তোমরা এগুলো দেখাতে পারবে না। এইরকম করে 6টা গ্রিড মানে 60, 6 10 60, আর এই 3টা 63, 63টা ঘর কিন্তু আঁকা এক লাইনে কিন্তু কঠিন। যাই হোক, তোমরা এরকম যদি সময় জায়গা পাও বা বড় কাগজ যদি তোমরা পাও তাহলে এটা পুরোটা আঁকবে। আচ্ছা, এরকম করে তোমরা শেষ করবে। আর আমরা যদি গ্রিড আঁকতে যাই 0.7 মানে 10টা ঘর এঁকে 7টা রং করবে, এইরকম করে 9টা সেট তোমরা এঁকে দিবে, 3 3 6 আর এই 3 9, ব্যাস তাহলে হয়ে গেল। তাহলে এখানে দেখো ঘর আঁকতে হলো কয়টা, 10 20 30 40 50 60 70 80 90টা ছোট ছোট ঘর আঁকতে হলো। আচ্ছা, তার মধ্যে 63টা রং করতে হলো। বিষয়টা কিন্তু একেবারেই যে 2-4 মিনিট লাগবে তা কিন্তু নয়, অনেক সময় লাগবে। আচ্ছা, এরপরে আমরা একইভাবে মানে সংখ্যা রেখা আঁকবো, এঁকে লিখে নেব, এগুলো নিয়ে লাফ দিব কোনটা দেখে, এটা দেখে, তার মানে 2 পয়েন্ট, এক লাফে 2 পয়েন্ট যাব, 2 পয়েন্ট আসলাম। এইরকম করে লাফ দিব 13টা, 13টা লাফ দিব, বাস তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, 13টা লাফ দেওয়ার জায়গায় নাই দেখে আমরা এই কয়টা লাফ দিলাম, তোমরা 13 পর্যন্ত চলে যাবে। এরপরে গ্রিড আঁকবো, 0.2 মানে 10টার মধ্যে 2টা রং করতে হবে, তাহলে 10টার মধ্যে 2টা রং করলাম, এরকম 13টা আমরা আঁকবো। তাহলে 3 3 6 3 9, এরকম করে 13টা এঁকে দেবো। আমাদের জায়গা নাই, দেখাতে পারছি না। আচ্ছা, এখন আমরা এখানে গুণ কিভাবে করলাম, 6 আর 72 গুণ করে 432 হলো। এই 432-এর এখানে মাঝখানে পয়েন্ট বসাবো, 2 ডিজিট বামে, তাহলে 1 ডিজিট 2 ডিজিট, 2 ডিজিট বামে এনে দশমিক বসাতে হবে। এখন আমরা যদি গ্রিড রেখা আঁকতে যাই তাহলে অনেকগুলো করতে হবে। এখানে আসলে লেখাটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেক জায়গা দরকার, মানে 432টা এরকম পয়েন্ট দরকার। তো এতগুলো জায়গা কিন্তু এখানে সম্ভব নয়, যার কারণে আমরা ডট ডট দিয়ে রেখেছি। আর এক লাফে আমরা 72 ঘর যাব, তো এক লাফ দেওয়ারই জায়গা নাই।
তাহলে এইরকম করে আমরা এতগুলো কিন্তু আমরা করতে পারবো না, যার কারণে এটা দেখানো সম্ভব হচ্ছে না। আর জিরো পয়েন্ট মানে গ্রিড আঁকাতে তো আরও কঠিন, কারণ গ্রিড আঁকাতে গেলে 100টার ঘর এঁকে 72টা রং করতে হবে, এইরকম করে 6 সেট করতে হবে, মানে 600টা ঘর আগে আঁকতে হবে, এঁকে 72 72 72 72 72 72 এতগুলো ঘর রং করতে হবে। সুতরাং এই যে কঠিন একটা কাজ, এটা একান্তই অবান্তর। এইসব হাইফাই কারিকুলাম দিয়ে যে তোমাদেরকে কি করবে সরকার, যাই হোক আমি সরকার বিরোধী কথা বলছি না, শুধুমাত্র আপত্তি এটাই যে এখানে মানে কি লাভ আসলে এতগুলো কষ্ট করে একটা শেখার। তোমরা যদি এই 600টা ঘর আঁকতে যাও তাহলে 600টা বলতে 6000টা ঘর আঁকতে হবে, 6000 ঘর এঁকে তোমাকে এই একটা অঙ্ক করতে হবে। সুতরাং এটা অবান্তর বলে মনে করছি। সুতরাং এইভাবে আমরা এইটা দেখাতে পারছি না, যতটুকু জায়গা ছিল ততটা আমরা দেখালাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটাও তাই অনেক বড় জিনিস, তোমরা এইরকম করে যদি পারো তো আঁকবে, আমার সাধ্য নাই এইরকম করে হাজার হাজার ঘর এঁকে 3000 ঘর এঁকে এইগুলো রং করা। সুতরাং আমি এই পর্যন্তই রাখছি, এটা আমি পারলাম না, দুঃখিত। তোমরা অবশ্য হাইফাই কারিকুলামের স্টুডেন্ট, তোমরা পারলেও পারতে পারো। এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।